আচ্ছা, ধরুন আপনি একদিন শুনলেন আপনার দেশে ভারী বিপদ, আর সকলে চায় এই বিপদ সামলানোর জন্য আপনি ক্ষমতায় আসুন। বেশ, ক্ষমতা ভোগ করতে কে না চায়? তা আপনি ধরে নিয়ে ক্ষমতায় এলেন, কিন্তু বিপদ এমনই যে তার সঙ্গে লড়াই করতে হলে আপনাকে নিজের দেশ থেকে প্রায় কয়েক হাজার কিলোমিটার দূরে অন্য কোনো দেশে ঢুকতে হবে, কিন্তু কারো প্রাণ গেলে চলবে না। বলুন, পারবেন এমন বিপদ থেকে উদ্ধার করতে দেশকে? আমি আপনি যেই হই না কেন, এসব শুনলে আগে পিছিয়ে আসবো। কিন্তু israel ওই দিন পিছিয়ে আসেনি। একটা দেশ নিজের নাগরিকদের বাঁচানোর জন্য ঠিক কত দূর যেতে পারে জানেন? সেই উত্তরই লুকিয়ে আছে 1976 সালের এক বিস্ময়কর রাতে। তখন বেশ গভীর রাত, সঙ্গে চারিদিকে নিস্তব্ধতা। অথচ ইসরায়েলের একদল বিশেষ প্রশিক্ষিত সেনাবাহিনী গোপনে আকাশপথে পাড়ি দিয়েছিল 4000 কিলোমিটার দূরের অন্য এক দেশে। হ্যাঁ, 4000 কিলোমিটার। তাদের সামনে ছিল মারণ ফাঁদ, আর পেছনে অপেক্ষা করছিল শত শত ইসরায়েলের পরিবার। ব্যর্থ হলে প্রত্যেকের মৃত্যু নিশ্চিত, আর সফল হলে আবার কি লেখা হবে ইতিহাস। এই অভিযান কিন্তু কোনো ফিকশনাল গল্প বা ইয়াশরাজ ফিল্মের স্পাই থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট নয়, এটা বাস্তব। আর ইতিহাসের এই ঘটনার নাম অপারেশন thunderbolt, পৃথিবীর সবচেয়ে দুঃসাহসিক হোস্টেজ রেস্কিউ অপারেশনের কাহিনী। 1976 সালের 27শে জুন এয়ার ফ্রান্সের একটি ফ্লাইট আর পাঁচটা দিনের মতোই ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ান এয়ারপোর্ট থেকে প্যারিস যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। সেই ফ্লাইটের ক্যাপ্টেন ছিলেন মিশেল ব্যাকস। যাত্রাপথে এই ফ্লাইটটি গ্রিসের রাজধানী এথেন্সে হল্ট করত, আর সেখানে বেশ কিছু যাত্রীর পাশাপাশি ফ্লাইটের রিফিউলিংও করা হতো। 27শে জুন মোট 58 জন যাত্রী এথেন্স থেকে প্যারিস যাওয়ার জন্য এই ফ্লাইটটিতে ওঠে। তবে সেই 58 জনের মধ্যে 4টি এমন নাম ছিল যারা কোনো গন্তব্য নিয়ে নয়, বরং নাশকতার প্ল্যানিং করেই সেই ফ্লাইটে উঠেছিল। গ্রিসের এথেন্স থেকে ফ্লাইট টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই সেই চারজন ব্যক্তি বন্দুক নিয়ে চিৎকার করে ওঠেন। মুহূর্তের মধ্যেই সবটা কেমন যেন বদলে যায়। 248 জন যাত্রী আর 12 জন স্টাফ সমেত প্লেনটিকে হাইজ্যাক করে নেয় সেই চারজন। হাইজ্যাকাররা একে একে সব ইহুদি যাত্রীদের আলাদা করে আর তারপর দাবি তোলে সেই সব বন্দীদের মুক্তির, যারা এতদিন ধরে ইসরায়েলের জেলে বন্দী রয়েছে। আমি শুভদীপ, আর আজকের ভিডিওতে আমি বলবো এক রাতের মধ্যে কিভাবে হয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় আর ঝুঁকিপূর্ণ হোস্টেজ রেস্কিউ পরিকল্পনা, কিভাবে প্রায় 4000 কিলোমিটার দূরের এক দেশে ঢুকে রাতের অন্ধকারে নিজের দেশের 102 হোস্টেজকে israel ফিরিয়ে এনেছিল নিজেদের দেশে। তাহলে প্রস্তুত তো? শুরু হচ্ছে অপারেশন থান্ডারবোল্টের সেই রুদ্ধশ্বাস অভিযান। 1976 সালের 27শে জুন, আর পাঁচটা দিনের মতোই একেবারে রোদ ঝলমলে এক সকাল, এয়ার ফ্রান্সের ফ্লাইট 139 রওনা দেয় তেল আবিবের থেকে প্যারিসের উদ্দেশ্যে, আর মাঝপথে থামে এথেন্সে। সেইখানেই ঘটে এক ভয়ঙ্কর মুহূর্ত।
চারজন হাইজ্যাকার, যাদের মধ্যে দুইজন ছিলেন ফিলিস্তিনি ও দুজন জার্মান রেড army ফ্যাকশনের সদস্য, তারা এথেন্স থেকে ফ্লাইট টেক অফ করার পরেই বিমান হাইজ্যাক করে নেয়। এরপর তারা যাত্রীদের বন্দি করে এবং পাইলটকে বাধ্য করে দিক পরিবর্তন করতে। দিক পরিবর্তন করে প্রথমে তারা যায় লিবিয়া, আর সেখান থেকে পাড়ি দেয় আফ্রিকা মহাদেশের একেবারে মধ্যবর্তী একটি ছোট্ট দেশ উগান্ডার দিকে। হাইজ্যাকারদের গন্তব্য উগান্ডা হওয়ার পেছনে যে মূল কারণ ছিল তা হলো উগান্ডার তখনকার স্বৈরশাসক ইদি আমিন ছিল প্যালেস্টাইনের ঘনিষ্ঠ বন্ধু। israel যদি আক্রমণ করার কথা ভাবেও 4000 কিলোমিটার দূরে উগান্ডায় হয়তো তারা আক্রমণ করবে না, কারণ 4000 কিলোমিটার আসা আবার ফিরে যাওয়া প্রায় অসম্ভব। কিন্তু হাইজ্যাকাররা ভুলে গেছিল দেশটার নাম israel, তাদের ইন্টেলিজেন্সের নাম মোসাদ। হাইজ্যাকার সমেত প্লেনটি অবতরণ করে entebbe বিমানবন্দরে, যেখানে যাত্রীদের নিয়ে গিয়ে একটি পুরনো টার্মিনালে আটক করা হয়। এই জায়গাটা ছিল উগান্ডার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, অর্থাৎ হাইজ্যাকাররা সেখানে সম্পূর্ণ নিরাপদে ছিল এবং ইসরায়েলি বাহিনীর সেখানে হস্তক্ষেপ করা প্রায় অসম্ভব বললেই চলে। ইদি আমিন নিজে হাইজ্যাকারদের সুরক্ষা নিশ্চিত করে মরিশাসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, এই ভেবে যে israel থেকে এত দূরে তার সেনাবাহিনী এবং হাইজ্যাকার সকলেই সুরক্ষিত থাকবে। এরপর হাইজ্যাকাররা হাইজ্যাক করা প্লেনের যাত্রীদের দুইটি গ্রুপে আলাদা করে ফেলে। তারা ইসরায়েলি এবং ইহুদি যাত্রীদের আলাদা করে রাখে, বাকি যাত্রীদের ধীরে ধীরে মুক্ত করে দেয়। হাইজ্যাকারদের দাবি ছিল israel ও অন্যান্য দেশকে তাদের বন্দি ফিলিস্তিনি সঙ্গীদের মুক্তি দিতে হবে। সময় বেঁধে দেওয়া হয় 4 জুলাই অবধি। যদি তাদের দাবি মানা না হয় তবে একে একে সকল যাত্রীদের তারা হত্যা করবে। israel উত্তরে জানায় যে তারা তাদের দেশের সমস্ত বন্দীদের মুক্তি করে দিলেও অন্যান্য দেশের বন্দীদের মুক্তি দিতে একটু সময় তো লাগবেই। আর ঠিক এই সময়ের অজুহাত দিয়েই হাজার হাজার কিলোমিটার দূরে বসে ইসরায়েলের সরকার এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। কোনো রকম আলোচনা নয়, পাল্টা আক্রমণই হবে উত্তর। কিন্তু কেউ জানবে না তারা কি করতে চলেছে, সবাই জানবে israel আপোষ করছে। entebbe বিমানবন্দরে সেদিন বন্দি থাকা প্রায় 100-র বেশি ইসরায়েলি নাগরিকের জীবন ঝুলেছিল এক সুতোয়। সময় ফুরোচ্ছিল আর এগিয়ে আসছিল হাইজ্যাকারদের আলটিমেটাম। প্রতিটি মুহূর্তেই যেন মৃত্যু কাছে এগিয়ে আসছে। israel জানতো সময়ের সঙ্গে পাল্লা দিতে না পারলে তারা শুধু দেশের মানুষদের হারাবে না, তার সঙ্গে হারাবে গোটা জাতির সম্মান। প্রথমে তারা কূটনৈতিক পথ বেছে নেয়, আন্তর্জাতিক চাপ তৈরি করতে চেষ্টা করে, বিভিন্ন দেশের সাথে আলোচনা শুরু হয়। কিন্তু কোনো দেশ ইদি আমিনের উগান্ডার বিরুদ্ধে সোজাসুজি কিছু বলতেই চায় না, কারণ আফ্রিকার এই স্বৈরশাসকের পেছনে তখন ছিল কিছু শক্তিশালী মিত্র। এই পরিস্থিতিতে israel বুঝে যায় এ লড়াই কেবল তাদের একারই। আলোচনার নামে সময় নষ্ট করা মানে সোজা কথা মৃত্যুকে স্বাগত জানানো। এ সময় দেশের ভেতরে জন্ম নেয় এক দুঃসাহসিক পরিকল্পনা। ইসরায়েলি সেনাবাহিনীর অভিজাত ইউনিট সাইরিট মাটকাল, গোয়েন্দা সংস্থা মোসাদ এবং শীর্ষ রাজনৈতিক নেতারা এক হয়ে প্ল্যান করে এক অসম্ভব সদৃশ্য অভিযান। এই পরিকল্পনাটি ছিল সম্পূর্ণ গোপন, এমনকি দেশের 90%-এরও বেশি মন্ত্রী জানতই না।
israel কি করতে চলেছে। লক্ষ্য ছিল একটাই, প্রায় 4000 কিলোমিটার দূরে উগান্ডার এনটেম্বে বিমানবন্দরে গিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে হাইজ্যাকারদের ধ্বংস করে জিম্মিদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনা। কিন্তু এত বড় অপারেশন চালাতে গেলে দরকার ছিল নিখুঁত তথ্য। মোসাদ প্রথমে সংগ্রহ করে এনটেব্বে বিমানবন্দরের পুরনো ব্লুপ্রিন্ট। আশ্চর্যজনকভাবে এই টার্মিনালটি তৈরি করেছিল একটি ইসরায়েলি কোম্পানি, যার কাছ থেকে মোসাদ পুরো ব্লুপ্রিন্টটা সংগ্রহ করতে সক্ষম হয়। তারপর সেই অনুযায়ী ইসরায়েলে তৈরি হয় সেই টার্মিনালের হুবহু কপি, যেখানে দিনের পর দিন কমান্ডোরা অনুশীলন করে। একদিকে চলছিল পরিকল্পনা, অন্যদিকে বাস্তবের নাটকীয়তা। israel প্রথমে এই খবরটা রটায় যেন তারা হাইজ্যাকারদের সমস্ত দাবি মেনে নিচ্ছে। তারা আলোচনার অভিনয় করে সময় ধরে রাখে। সেই সময়ই তৈরি হয় চূড়ান্ত স্ট্রাইকের প্ল্যান। ঠিক হয় মোট 5টি C-130 Hercules বিমান ব্যবহার করে রাতের অন্ধকারে israel থেকে পাড়ি দেবে 200-র বেশি সেনাবাহিনীর এক দল, যাদের সকলেই ট্রেন্ড কমান্ডো। কমান্ডোরা থাকবে প্রথম দুটি প্লেনে, আর বাকি দুটি প্লেনের মধ্যে একটি খালি থাকবে, যাতে ফেরার পথে হাইজ্যাক হওয়া যাত্রীদের ফিরিয়ে আনা হবে। আর দ্বিতীয়টিতে থাকবে এমার্জেন্সি ব্যবস্থা। এমন একটি অপারেশনের প্ল্যান করা হলো যেখানে ব্যর্থ হলে মৃত্যুই নিশ্চিত। তাও israel সেদিন পিছিয়ে যায়নি, কারণ তারা জানে জীবনের চেয়ে বড় কিছু আছে, সেটা হলো নিজেদের নাগরিকের প্রতি দায়িত্ব, এবং সেই দায়িত্ব পালনের জন্যই জন্ম নেয় অপারেশন thunderbolt. 1976 সালে 3রা জুলাইয়ের মধ্যরাত 5টি C-130 Hercules বিমান israel ছেড়ে উড়ে যায় আফ্রিকার আকাশপথে। সরাসরি আফ্রিকা মহাদেশের ওপর দিয়ে না গিয়ে তারা সমুদ্রপথে বেশ খানিকটা সফর করে। ইথিওপিয়া হয়ে, কেনিয়া হয়ে, তারপর উগান্ডার ভেতরে ঢোকে তারা। কারণ আফ্রিকার অন্যান্য দেশের এয়ারলাইন দিয়ে যদি এতগুলো বিমান উড়ে যায়, তবে তারা খবর করে দিতে পারত উগান্ডাতে। সেই কারণেই সমুদ্রপথ বেছে নেওয়া হয় এবং সমুদ্র থেকে 100 মিটার ওপর দিয়ে প্লেনগুলো উঠতে থাকে, কারণ কোনো দেশের র্যাডার যাতে সেগুলোকে ডিটেক্ট করতে না পারে। কেউ জানতো না কি ঘটতে চলেছে, না উগান্ডার সেনাবাহিনী, না সেই হাইজ্যাকাররা, আর নাই বা হাজার হাজার ইহুদি পরিবার। সবার অজান্তেই 4000 কিলোমিটার পেরিয়ে israel কমান্ডোরা ছুটে যাচ্ছে মৃত্যুকে চোখে চোখ রেখে জিম্মিদের ফিরিয়ে আনতে। প্ল্যান অনুযায়ী প্রথমে বিমানটি গোপনে নামে এনটেব্বে বিমানবন্দরে। তখন ঘড়িতে রাত 11টা বেজে 1 মিনিট। যেহেতু তাদের কাছে আগে থেকেই খবর ছিল যে ইদি আমিন দেশে নেই, তাই তারা তাদের প্রথম প্লেন দুটো এমনভাবে রং করেছিল যেন স্বয়ং ইদি আমিন দেশে ফিরে এসেছে বলে মনে হয়। এরপর হুবহু ইদি আমিনের গাড়ির মতো দেখতে একটি কালো মার্সিডিজ এবং দুটি ল্যান্ড রোভার নিয়ে উগান্ডার সেনাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে চেষ্টা করে। তাদের পরিকল্পনা ছিল উগান্ডার সেনারা ভাববে স্বয়ং প্রেসিডেন্ট এসছেন। প্রথমে কৌশল সফল হচ্ছিল, কিন্তু সমস্যা হলো ইদি আমিন কয়েকদিন আগেই তার গাড়ির রং বদলে ফেলায়। তাই এক সেনাপ্রধানের সন্দেহ হতেই সে গুলি চালাতে উদ্যত হয়।
ইসরায়েলি কমান্ডোরা তাকে পাল্টা গুলি করেন, আর এখান থেকেই এক মুহূর্তে পুরো পরিস্থিতি বদলে যায়। এরপর শুরু হয় এক বজ্রগতির অভিযান। প্রথম আক্রমণে ইসরায়েল কমান্ডোর এক দল টার্মিনালের ভেতরে থাকা হাইজ্যাকারদের গুলিবিদ্ধ করেন। রানওয়ে থেকে বেশ খানিকটা দূরের সেই পুরনো টার্মিনালের ভেতরে ঢুকে তারা খুঁজে খুঁজে জিম্মিদের পাশে মোতায়েন থাকা সব সেনা জওয়ানদের নিরস্ত্র করে, আর সেখানে ঢোকার মাত্র 90 সেকেন্ডের মধ্যে হাইজ্যাকারদের মেরে ফেলা হয়। আর তারপরে শুরু হয় জিম্মিদের উদ্ধার ও বের করে আনা। মোট 120 জন যাত্রীকে সেখান থেকে বের করে আনা সম্ভব হয়েছিল। তিনজন যাত্রী সেই সেনাবাহিনীর গোলাগুলির মধ্যে ছোটাছুটি করার ফলে গুলিবিদ্ধ হন। জোনাথান নেতানিয়াহু এই গোটা অভিযানের নেতৃত্বে ছিলেন। তিনি সমস্ত যাত্রীদের একে একে নিয়ে যান রানওয়েতে দাঁড়িয়ে থাকা 3 নম্বর বিমানটির কাছে, যেটি খালি ছিল। ফেরার পথে তারা দেখে রানওয়েতে উগান্ডার এয়ারফোর্সের প্রায় 11টি বিমান রয়েছে। নেতানিয়াহু বোঝে ওরা যদি এই বিমানগুলো এভাবেই ফেলে রেখে যায়, মাঝপথে যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে উগান্ডার তরফ থেকে। তাই তারা গ্রেনেড আর বোম দিয়ে সেই সবগুলো বিমান ধ্বংস করে এবং যাত্রীদের নিয়ে এগিয়ে যেতে থাকে। পেছন থেকে উগান্ডার বাহিনীর গোলাগুলি তখনও চলতে থাকে। আর ঠিক এই সময়ই ঘটে অপারেশনের সব থেকে কষ্টের মুহূর্ত। ইয়োনাথান নেতানিয়াহু অভিযানের একেবারে শেষ মুহূর্তে তিনি গুলিবিদ্ধ হন এবং শহীদ হন। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বড় ভাই ছিলেন তিনি। অভিযান চলাকালে মাত্র 53 মিনিটে পুরো এন্টাব্বে অপারেশন সম্পূর্ণ হয়। 124 জন জিম্মির মধ্যে 120 জনকে নিরাপদে উদ্ধার করা হয়। রেস্কিউ অপারেশন চলাকালীন তিনজন যাত্রী সেখানেই গুলিবিদ্ধ হন, আর খালি একজন বৃদ্ধা মহিলা, যার আগেই শরীর খারাপ হওয়ার কারণে উগান্ডার সেনারা হাসপাতালে ভর্তি করে রেখেছিলেন, সেই বিষয়ে মোসাদ কিছুই জানতেন না। কিন্তু পরে ইদি আমিনের নির্দেশে তাকেও হত্যা করা হয়। অপারেশন শেষ করে কমান্ডোরা তাদের সঙ্গে জিম্মিদের নিয়ে আবার উড়ে আসে কেনিয়ার নাইরোবি হয়ে ইসরায়েলে। অপারেশন thunderbolt সফলভাবে শেষ হওয়ার পর বিশ্বজুড়ে যেন এক বিস্ময়ের ঢেউ বয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারছিলেন না ইসরায়েলি কমান্ডোরা এত দূরের দেশে মাত্র 53 মিনিটে শতাধিক জিম্মিকে উদ্ধার করে ফিরিয়ে এনেছে। এই অভিযানের গতি আর পরিকল্পনা গোটা পৃথিবীকে অবাক করে দেয়। ইসরায়েলের জনগণ নিজেদের ইতিহাসে এক গর্বের অধ্যায় লিখে নেয়। প্রধানমন্ত্রী ইতজহাক রবিন ঘোষণা করেন, আমরা প্রমাণ করেছি ইহুদি জাতি আর কখনো নিরুপায় থাকবে না। জাতীয় বীর হিসাবে সম্মান দেওয়া হয় অভিযানে অংশ নেওয়া প্রত্যেক সেনাকে। ইয়োনাথান নেতানিয়াহুর মৃত্যু জাতিকে কাঁদালেও তার সাহস ও আত্মত্যাগ ইসরায়েলিদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। এই ঘটনার আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল মিশ্র। পশ্চিমা দেশগুলো অপারেশনকে দুঃসাহসিক ও ঐতিহাসিক বলে স্বীকৃতি দেয়। আমেরিকা, ব্রিটেন সহ অনেক দেশ প্রশংসা করে ইসরায়েলের সাহসিকতার, কিন্তু আফ্রিকান ইউনিয়ন এবং আরব রাষ্ট্রগুলো উগান্ডার সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানায়। ইদি আমিন ক্রুদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, কিন্তু তাতে বাস্তবে কিছুই ঘটেনি। এই অপারেশন ভবিষ্যতের জন্য এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। গোটা বিশ্বের সামরিক বাহিনী এন্টেব্বে মিশনকে স্টাডি করে কিভাবে কমিউনিকেশন, গোয়েন্দা তথ্য এবং সেনা সমন্বয়ের মাধ্যমে এত বড় ঝুঁকিপূর্ণ অভিযান সফল করা যায়।
এটাই হয়ে ওঠে হোস্টেজ রেস্কিউ মিশনের আদর্শ ছাঁচ। সাম্প্রতিক সময়েও যখনই কোথাও জিম্মি উদ্ধার অভিযান হয়, এন্টাব্বের নাম স্বাভাবিকভাবেই উঠে আসে। এটি শুধু একটি সামরিক অভিযান নয়, এটি একটি জাতির অটল সংকল্পের প্রতীক, যেখানে বার্তা ছিল স্পষ্ট, আমাদের মানুষ আমাদেরই দায়িত্ব।